হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। এটি একটা নতুন খেলা, মানে রুমাল।
রুটি।
দেখতে পাচ্ছেন এখানটায় সবাই আছে। এই যে রুমাল, এখানটায় আমরা সবাই খেলবো। এখানটায় 7 জন আছে। এইখানটায় চিরকুট আছে, 1 2 করে আছে। এইখানটায় যেই একজন 1 নম্বর পাবে সেই প্রথম, তাকে দিয়েই খেলাটা শুরু হবে। এইখানটায় চাপাটা আমি খুলে দেবো। এইখানটায় তুমি একটা নাও, একটা নাও, এটা চিরকুট নাও।
যাও যাও।
দেখুন বন্ধুরা, এটা পেয়েছে ভাই। এইখানটায় দাঁড়াও, তুই একটা নে, তুই একটা নে, তুই একটা নে।
আমি এবার সবার লাস্টে নিলাম।
আমি যা কাছকে যাবো সে লাইন হয় দেখো একটু।
সবার প্রথমেই অর্ণব এসেছে। অর্ণব, তুমি দেখাও, তুমি কি পেয়েছো? 10। অর্ণব 10 পেয়েছে। এবারে শ্রাবন্তী, শ্রাবন্তী দেখাও, শ্রাবন্তী দেখাও। 5। শ্রাবন্তী 5 পেয়েছি। এখানটা দেখতে পাচ্ছেন সৃজিতা 2, 2 পেয়েছি। তারপরে আছে অপূর্ব, অপূর্ব 4। তারপরে অর্পণ দেখতে পাচ্ছেন 6। এখানটায় সূর্য 8। লাস্ট পর্যন্ত আমি বাকি আছি 1। আমি 1 পেয়েছি, দেখতে পাচ্ছেন 1, শুধু 1। আমি পেয়েছি। এবার দেখতে পাচ্ছেন সবাই কম পেয়েছে আর বেশি পেয়েছে আমি একাই।
এক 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 থেকে চালু হবে।
এক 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 থেকেই চালু হবে। শুরু করা যাক। হচ্ছে রুমাল, হচ্ছে রুমাল দেখতে পাচ্ছেন। এবার আমি প্রথম খেলাটা স্টার্ট করছি। দেখুন,
কি লেগেছি।
ওই সব চোখ বন্ধ কর, এই ছেলে চোখ বন্ধ কর।
পড়েছে,
প্রথম নগর এই চৈতন্য প্রথম।
সূর্য ঘুরছে, নিয়ে ছুটকাচ্ছে ওকে। সূর্য বসে পড়েছে, অর্পণ খুব ছুটছে। এবার অপূর্বকে দিয়েছে, অর্পণ ঘুরছে, অর্পণ সৃজিতাকে দিয়েছে, সৃজিতা নিয়ে নিয়েছে। সে তবু কার ফোনে দেবে? অর্ণবের
ভাই তো পিছনে দেখ, পিছনে
অর্ণবের ফোনে দিয়েছে কেউ, কিন্তু বুঝতে পারছে না। ভাই অর্ণব, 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 অর্ণব ছুট ছুট, অর্ণব ছুট।
ছুটকা, রুমাল লিয়ে, রুমাল লিয়ে ছুট, রুমাল লিয়ে ছুট,
ভাই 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 আমাকে দে, আমার পিছনে ভাই ভাই। এমনকি সৃজিতা ভাই বুঝতে পার
ভাই বুঝতে পার, ভাই এটা বুঝতে পার,
ভাই
ভাই বুঝতে পার, বুঝতে পার, বুঝতে পার।
সৃজিতা দিতে পারছে, নিয়ে যাচ্ছে।
আমাকে দি, আমাকে বোকা চোদা।
আমি আমার উপরে পড়েছে এবার খেলাটা, দেখতে পাচ্ছেন আমি দিয়ে যাচ্ছি। কাকে দেবো, কাকে দেবো, কাকে দেবো? হ্যাঁ চুপচাপ যাচ্ছি বন্ধুরা, খুব ভয় লাগছে আমার, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আবার সূর্য হয়েছে, ভাইয়া চন্দ্র। খেলাটা বিড়ি যারে ভাই। দেখতে পাচ্ছেন আমি নিয়ে যাচ্ছি, কাকে দেই, কাকে দেই, কাকে দেই, এইখানটায় দেখতে পাচ্ছেন কাকে দেই, কাকে দেই, কাকে দেই। দেখা যাক বন্ধুরা, ভয় লাগছে আমার।
মুই আমাকে দি।